আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এই অনুষ্ঠান যিনি করেছেন, আমি জানতে পারলাম জাহিদুল ইসলাম, তিনি একজন লন্ডন প্রবাসী। যারা জিপিএ 5 পায় আমরা তাদেরকে ভালো শিক্ষার্থী হিসেবে মূল্যায়ন করি। আমার প্রতিষ্ঠান ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়, এই প্রতিষ্ঠানটাও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এবছর পাশের হার 96 দশমিক সামথিং এবং 23 জন জিপিএ 5 পেয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে। আমি লক্ষ্য করছি আরো ভালো ভালো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে, দুর্বাসারা সহ উজানগ্রাম, মধুপুর হদিরুন্নেসা স্কুল সহ আরো অন্যান্য স্কুলের শিক্ষার্থীরা, সবাই আমার ছাত্র ছাত্রী, তোমাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই তোমাদের এই অসাধারণ কৃতিত্ব অর্জনের জন্য। আসলে জিপিএ 5 পেলেই কিন্তু বড় হওয়া যায় না, এই সার্টিফিকেট নিয়ে তোমরা বড় হতে পারবে না। তোমরা যদি বিনয়ী না হও, তোমরা যদি মনুষ্যত্ব, তোমাদের মনুষ্যত্ব যদি জাগ্রত না হয়, তোমরা যদি তোমাদের মেধাটা যদি সমাজের জন্য না খাটাও, তাহলে তোমাদের এই লেখাপড়া কোনো কাজে আসবে না। তোমরা এইমাত্র এসএসসি পাশ করলে তোমাদের সামনে আরো অধ্যয়নের পথ রয়েছে, তোমাদের আরো অনেক পথ এগিয়ে যেতে হবে। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এই অনুষ্ঠান যিনি করেছেন, আমি জানতে পারলাম জাহিদুল ইসলাম, তিনি একজন লন্ডন প্রবাসী, এদেশেরই সন্তান, এদেশেরই মানুষ তিনি। আমি জিজ্ঞেস করলাম জাহিদ ফাউন্ডেশনের এর উদ্দেশ্য কি, লক্ষ্য কি? উনি আমাকে বোঝালেন যে আমি লন্ডনে থাকি, আমি এদেশের দুঃখী মানুষের পাশে দাঁড়াই, আমি তাদেরকে আর্থিক সহযোগিতা দিই, আমি যারা পড়ালেখা পিছিয়ে থাকে তাদেরকে সহযোগিতা করি। এই যে লেখাপড়া শিখলেই বড় হওয়া যায় না, এই যে পরিচ্ছন্ন একজন মানুষের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে জাহিদুল ইসলাম, ইনি সমাজের জন্য কিছু করছেন, এনাকে আমরা মডেল হিসেবে অনুসরণ করতে পারি, এনাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ রাখবো আমরা আমাদের মনের মণিকোঠায়। দেখো তোমরা সবাই দেখো কত মানুষ কত উচ্চ পদে আসীন রয়েছে এলাকার, কেউই কিন্তু আমাদের এই শিক্ষার্থীদের কথা ভাবে না। এই যে ভাই জাহিদুল ইসলাম, তিনি অক্লান্ত পরিশ্রম করে তোমাদেরকে এক জায়গায় করেছে এই মেধাবী শিক্ষার্থীগুলো। গতকালকে আমাদের স্কুলে গিয়েছিল ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়, আমার সঙ্গে পরিচয় হয়েছিল। আসলে তার প্রশংসা দাবিদার তিনি যে একটা সুন্দর মনের পরিচয় দিয়েছেন এবং সমাজের শিক্ষার উন্নয়নে যে অগ্রণী ভূমিকা রাখছেন, আমরা তার জন্য দোয়া করব। মহান আল্লাহ পাক যেন তার ইচ্ছাটা পূরণ করেন এবং তাকে দীর্ঘ হায়াত দান করেন এবং তার এই সুন্দর কর্মযোগ্য কর্মপন্থা যেন এগিয়ে নিতে পারেন। আমরা সবাই করবো তো, দোয়া করবো তো? আচ্ছা, তারপরে দেখাও আমরা আজকে সংগঠিত হব। এর মানে এই না আমাদের সব শেষ হয়ে গেল, আমরা আমাদের চলার পথে আরো পড়াশোনা আমাদের চালিয়ে যেতে হবে এবং আমাদেরকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। একজন ভাই বললেন যে তোমরাই হবে ডাক্তার, তোমরাই হবে ইঞ্জিনিয়ার, তোমরাই হবে সমাজসেবক। আসলে এইসব বড় কথা না, আমাদেরকে একজন পরিপূর্ণ মানুষ হতে হবে, মানবীয় গুণাবলী, মনুষ্যত্ববোধ জাগ্রত করতে হবে, আমাদেরকে নিজেকে ভালোবাসতে হবে।